ঐতিহাসিক এই মসজিদটির নাম পাগলা মসজিদ। কিশোরগঞ্জ পৌর শহরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত এ মসজিদটিতে দশটি লোহার দান বাক্স আছে। প্রতি তিন মাস পর পর দান বাক্সগুলো খোলা হয়। এবার তিন মাস চোদ্দ দিন পর দান বাক্সগুলো খোলা হয়েছে। মুসলমান সহ বিভিন্ন সম্প্রদায়ের লোকজন এ মসজিদে দান করেন। এখানে দান করলে মনোবাসনা পূর্ণ হয়, এমন বিশ্বাস থেকে তারা ছুটে আসেন পাগলা মসজিদে। টাকার সঙ্গে সোনারূপার অলংকার সহ থাকে বিদেশি মুদ্রাও। প্রতিদিন বিপুল সংখ্যক গবাদি পশু, হাঁস মুরগি, ফল ফলাদি, মোমবাতি ও ধর্মীয় বই দান করেন লোকজন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শনিবার ত্রিশ নভেম্বর সকাল সাতটায় দশটি দানবাক্স ও একটি ট্যাঙ্ক থেকে রেকর্ড উনত্রিশ বস্তা টাকা পাওয়া গেছে। সাথে পাওয়া গেছে বৈদেশিক মুদ্রা ও সোনার গয়না। এখন চলছে গণনার কাজ। গণনায় অংশ নিয়েছেন প্রায় সাড়ে চারশো জনের একটি দল। সিন্দুক খোলার সময় কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান ও পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী উপস্থিত ছিলেন। সেনা, পুলিশ ও আনসার সদস্যরা সার্বিক নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। টাকা গণনা শেষ হওয়া পর্যন্ত মসজিদ ঘিরে কঠোর নিরাপত্তা বলয় থাকবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। রূপালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক রফিকুল ইসলাম জানান, টাকাগুলো গুনতে সারাদিন লেগে যেতে পারে, হয়তো সন্ধ্যা বা তারপর জানা যাবে টাকার পরিমাণ। দুই হাজার চব্বিশ সালে আজ নিয়ে তিনবার খোলা হলো সিন্দুক। আগের দুবারে পাওয়া যায় মোট চোদ্দ কোটি এগারো লাখ আঠারো হাজার নশো ষাট টাকা। দুই হাজার তেইশ সালে চারবার খোলা হয়েছিল পাগলা মসজিদের দানবাক্স। চারবারে মোট একুশ কোটি সাতাশি লাখ পঁচাশি হাজার একশো একাশি টাকা পাওয়া যায়। তবে আলোচনার বিষয় হয়ে দাঁড়ায় দানবাক্সে পাওয়া চিঠিপত্র। এসব চিঠিতে লোকজন তাদের জীবনে প্রাপ্তির আনন্দ, না পাওয়ার বেদনা, আয় উন্নতির ফরিয়াদ, চাকরির প্রত্যাশা, পরীক্ষায় ভালো ফলাফলের আশা ও রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে আকুতি প্রকাশ করে। মসজিদের দানের টাকা ব্যাংকে গচ্ছিত থাকে, আর ওই টাকার লভ্যাংশ থেকে ক্যান্সার সহ জটিল রোগে আক্রান্তদের আর্থিকভাবে অনুদান দিয়ে থাকে মসজিদ কমিটি, যে কমিটির সভাপতির দায়িত্বে রয়েছেন জেলা প্রশাসক। কিশোরগঞ্জ থেকে রুমন চক্রবর্তীর তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.